দর্শক কেমন আছেন? আছেন তো ভালো, আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো অনেক সমস্যা আছে, আমরা দোয়া করি সকলে সকলের জন্য, সবাই যার যার জায়গায় সাকসেস হোক, এটা আমরা চাচ্ছি। আসলে প্রবাস জীবনটা অনেক কষ্টের জীবন, এটা আমি আপনি সবাই বুঝি একজন প্রবাসী হিসাবে। সো আমরা সবাই সবাইকে হেল্প করব। কারণ হচ্ছে এটা আমাকে অনেকে বলেন যে কেউ কারো কাছে যদি একটু হেল্প চাচ্ছেন যে আরবিতে কথা বলা শিখে, এটা সেটা, এটার নাম কি ওটার নাম কি, অনেকে বলতে চাচ্ছেন না। যাই হোক, don't mind ভাই, আমাকে অনেকে বলেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে ভাই যত দ্রুত সম্ভব আরবিতে কথা বলা শিখেন। ভাই আরবি আপনি না জানলেও আপনাকে খুবই অসহায় মনে হবে, বেতন পাবেন না, চাকরি পাবেন না। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি আশা করি পুরো ক্লাস জুড়ে আপনারা আমার সাথে থাকবেন, তাহলে দ্রুত শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি এক এক করে আপনাদের মাঝে এক্সপ্লেন করব এবং বুঝিয়ে দিব। সো আপনার ধৈর্য থাকতে হবে। যদি কিছু করতে চান, যদি শিখতে চান, যদি ইনকাম করতে চান, যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর নিচে below the video will get the subscribe button, so you should the subscribe. If you subscribe, if you make the subscribe, then you will get the most of the important day by day inshallah, and you will be success, I hope, if you follow my video. Okay, also I have made the course, Arabic language course, like what is the what type of course. Just I have made the one book, the Arabic language book, and then just I have made the 100 videos page by page. Okay, everything I will send on your WhatsApp number if you buy. So you should contact with me very early inshallah, then you will be success, I hope. A lot of foreigner already just bought the my whole course from me inshallah, and you can check my comments of my video, then you understand, I hope. Darshak, come to point please. The first of all, what have I written? Just I have written, আমরা ইন ডেলি লাইফে যেভাবে আরবিতে কথা বলি সেগুলো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব এক এক করে। দেখেন, আমরা কিন্তু প্রায়শ বলে থাকি এরকম যে সম্ভবত কালকে ছুটি আছে, তাই না? বলি কি ভাই বলেন? বলি সম্ভবত আগামীকাল বিদ্যুৎ চলে যাবে, সম্ভবত বৃষ্টি হচ্ছে, তুমি একটু দেখো বাইরে গিয়ে, সম্ভবত সে আসতেছে, সম্ভবত he is coming, maybe he is coming, please you see outside. Okay, তো এই যে সম্ভবত সম্ভবত এই কথাগুলো আমরা কীভাবে আরবিতে বলবো, তাই না? First of all you have to know the সম্ভবত, মুমকিন। আমার সাথে সাথে মুখস্থ করেন, মুখস্থ করেন এবং বাক্য তৈরি করেন। মুমকিন মানে হচ্ছে সম্ভবত। ওকে, মুমকিন সম্ভবত, মুমকিন সম্ভবত, মুমকিন হুয়া ফি, সম্ভবত সে আছে, সে মানে হুয়া, মুমকিন হুয়া ফি, ফি মানে আছে, তাহলে ফি মানে আছে, নেই মানে কি, মা মানে নেই, তাহলে কি হবে মাফি।
মাফি মানে নেই। এখন আমি যদি বলি টাকা নেই, তাহলে কিভাবে বলবো? মাফি ফুলুস। কিভাবে বলবো? মাফি ফুলুস, টাকা নেই। ভাই এখন আপনি বুঝতে পেরেছেন মাফি মানে নেই, ফি মানে আছে, মাফি মানে নেই। এখন আপনি একটু বারবার কয়েকটি শব্দ দিয়ে বাক্য তৈরি করেন না, সমস্যাটা কোথায়? টয়লেট নেই, মাফি হাম্মাম, ঠিক আছে। লোক নেই, মাফি নফর। টাকা নেই, মাফি ফুলুস। ব্যাস। হ্যাঁ, ফি ফুলুস ফি, টাকা আছে, নফর ফি, লোক আছে, যেহেতু ফি মানে আছে। এইভাবে আপনাকে বাক্য তৈরি করতে হবে। আপনি যদি if you take my advice ইনশাল্লাহ you will success within the 1 week or 1 month. আপনি এক সপ্তাহ আর এক মাসের ভিতরে ইনশাল্লাহ you must be success. আরবিতে কথা বলা এটা আমার বাস্তব অভিজ্ঞতা, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। Just I am telling from my experience. Very easy to say Arabic speak. আরবিতে কথা বলা খুবই সহজ। Doesn't matter, there is doesn't matter. তাহলে আমরা শিখেছি সম্ভবত সেই, মুমকিন হুয়া অফিসে আছে, হুয়া ফি মাকতাব। সম্ভবত সেই নেই, মুমকিন হুয়া মাফি। তাহলে সম্ভবত নেই নাবোধক একটি বাক্য তৈরি করেন, আর কি বোঝানো লাগবে ভাই? তাহলে এই বাক্যে আমরা পেয়েছি সম্ভবত মানে মুমকিন সেই, হুয়া মানে সেই, অফিস মানে মাকতাব, ফি মানে আছে। ওকে, এরপর লিখেছি কি, আমি এই মালগুলো দেশে পাঠাতে চাচ্ছি। আমি এই মালগুলো, এই মানে কি হাদা, আমি কে পাঠাতে চাচ্ছে, আমি পাঠাতে চাচ্ছি। সো মাল মানে কি, সামান মানে মাল, বা আগ্রাদ মানে মাল। আগ্রাদ, আগ্রাদ, সামান, সামান মানে মালামাল, আগ্রাদ মানে মালামাল। তো এই মালামালগুলো, তো হাদা মানে এই, হাদা সামান, হাদা সামান, এই মালামালগুলো, হাদা মানে এই। আমি পাঠাতে চাচ্ছি, পাঠানো মানে কি ওয়াদ্দি। হ্যাঁ, কি পাঠাতে চাচ্ছে? আমি পাঠাতে চাচ্ছি, আমি এই মালগুলো দেশে পাঠাতে চাচ্ছি। তাহলে চাচ্ছি মানে কি আবগা, যদিও আমি এখানে লিখি নাই, you remember, you have to know. চাচ্ছি আবগা, এভি, কুয়েতে এভি বলে, এভি মানেও চাচ্ছি, আবগা মানেও চাচ্ছি। সো আমি চাচ্ছি আনা আবগা। এখন আসেন আনা আবগা দিয়ে আমরা আরও বাক্য তৈরি করি, তারপর আমরা মেইন পয়েন্টে আসবো। Will come to the main point, okay, ঠিক আছে। আমি চাচ্ছি। এখন আমি যদি ভাই বলি যে গরু চাচ্ছে, পারবেন না? লেখেন গরু আবগা। কি চাচ্ছে? গরু আবগা আক্কেল ঘাস, আক্কেল মানে খাওয়া, গরু ঘাস খাচ্ছে, খেতে চাচ্ছে। তাহলে আনা আবগা হাদা সামান, এই মালামালগুলো, যদি আমি এখানে লিখিনি, আনা আবগা লিখিনি, তারপরে একটু শুনেন, আনা আবগা আমি চাচ্ছি, হাদা সামান ওয়াদ্দি বাংলাদেশ। হাদা সামান মানে মালামাল, হাদা মানে এই, ওয়াদ্দি মানে কোনো কিছু পাঠানো, এমন অর্থে আমরা ওয়াদ্দি বলবো, ওয়াদ্দি বাংলাদেশ, আমি এই সামানগুলো বাংলাদেশে পাঠাতে চাচ্ছি। আবার আমি যদি নর্মালি বলি, দেখেন, হাদা সামান আনা ওয়াদ্দি, হাদা সামান এই মালামালগুলো, আনা মানে আমি, ওয়াদ্দি মানে পাঠিয়েছি, ওয়াদ্দি মানে পাঠাবো, ওয়াদ্দি মানে পাঠাচ্ছি। এখন আপনার প্রশ্ন, হ্যাঁ ভাই, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে আঞ্চলিক ভাষার অনুরূপ একই শব্দ দিয়ে এক এক সময় এক এক রূপ ধারণ করে এক একটা বোঝায়। মাথায় রাখবেন, রু মানে যাওয়া, রু মানে যাচ্ছি, রু মানে যাবো, রু মানে যাইতেছিলাম। এখন কথা হলো ভাই, এটা আমি কিভাবে বুঝবো? সেটা বুঝবেন কথোপকথনের ভিত্তিতে, অবস্থানের পরিপ্রেক্ষিতে, যার সাথে আপনি কথা বলতেছেন বুঝতে হবে এবং বলতে হবে সেইভাবে। ওকে, তো হাদা সামান আনা ওয়াদ্দি, এই মালামালগুলো আমি পাঠাবো, ফিল মানি পর্যন্ত, বাংলাদেশ পর্যন্ত আমি পাঠাবো, এটাই তো, আর তো কিছু না ভাই। এরপর লিখেছি দেখেন, তুমি কতদিন পরে ছুটিতে যাবা? বাদ কাম, পরে মানে কি? পরে মানে বাদ, কাম মানে কত, বাদ কাম কতদিন পরে, ইনতা রু ইজাজা, ইনতা মানে কি? তুমি, রু মানে যাওয়া, রু মানে যাব, হ্যাঁ, ইনতা রু তুমি যাবা, ইজাজা, ইজাজা মানে হচ্ছে ছুটি, যে কতদিন পরে তুমি ছুটিতে যাবা। আমি যদি ইচ্ছা করি ইনশাল্লাহ একটি বাক্য দিয়ে আমি ঘন্টার পর ঘন্টা আপনাদেরকে বুঝাবো, কথা শেষ হবে না। তাহলে এই বাক্যে আমরা পেয়েছি বাদ মানে পর, কাম মানে কত, ইয়ম মানে দিন, বাদ কাম ইয়ম কতদিন পরে, ইনতা রু, রু মানে যাওয়া, তুমি যাবা, ইজাজা ছুটিতে যাবা। ওকে ফাইন, অ্যাট লাস্ট আমি লিখেছি যদি তুমি কাজটি করতে না পারো তাহলে আমাকে কল দিও। ইজা ইনতা মাই ইকদের, ইকদের মানে সম্ভব, মাই মানে না, ইজা মানে যদি, ইজা ইনতা মাই ইকদের যদি তুমি করতে না পারো বা সম্ভব না হও, সাউই, সাউই মানে করা, ইজা ইনতা মাই ইকদের সাউই হাদা সগল, এই কাজটি করতে, সাউই মানে করা, হাদা মানে এই, সগল মানে কাজ, ইজা ইনতা মাই ইকদের যদি তুমি সম্ভব না হও, সাউই হাদা সগল এই কাজটি করতে সম্ভব না হও, ইনতা সাউই টেলিফোন, সাউই টেলিফোন কইরো।